প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক pakora recipe. আশা করব আমার এই pakora recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো pakora recipe তৈরি করার জন্য আমার এদিকে যা যা উপকরণ লাগছে, এখানে আমি নিয়েছি এক পিস রুটি, আপনারা চাইলে এখানে 2-3 পিসও নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটি আলু, আলুটাকে সিদ্ধ করে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন রুটিটাকে খুব ভালোভাবে আর কি ছোটো ছোটো করে ছিঁড়ে নেব। আর এদিকে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো রুটিটা এদিকে আমি ছিঁড়ে নিয়েছি, এখন আলুর সাথে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে যাতে একদমই নরম সফট হয়ে যায়। তো এদিকে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে, একদমই আলুর সাথে কিন্তু মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে নেব 3 থেকে 4 চামচের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে সিদ্ধ চাল অথবা আলো চাল, যে কোনো চালের গুঁড়াটাই দিয়ে নিতে পারেন। এতে করে পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হবে, খেতেই ভীষণ ভালো লাগবে। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে নিলাম। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি কিছুটা সময় মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে নেব লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কমিয়ে বা বাড়িয়ে। তারপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোর মধ্যে দিয়ে নেব একটা ডিম। এতে করে পাকোড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে ডিমটা দেওয়ার কারণে। আর অবশ্যই ডিমটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে পাকোড়াটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আর কি আমি মেখে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিটা ইউজ করতে পারেন। এখন চলে যাব সরাসরি পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তো চুলায় প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সয়াবিন তেল। তো তেলটাও গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একে একে পাকোড়াগুলো দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে পাকোড়াগুলো দিয়ে নেবেন, ছোট বা মাঝারি কিংবা বড় সাইজের করে আর কি দিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। তো এরকম করে সবগুলো pakora আমি দিয়ে নেব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে এবং আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পাকোড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে এখানে ডাল বাটাটা ইউজ করতে পারেন, যদি টেস্টটা আরও অনেক বেশি বাড়াতে চান তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমার এদিকে পাকোড়ার একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দেব। উল্টে পাল্টে দুইটা পাশ আমি খুব ভালোভাবে আর কি ভেজে নেব। আর অবশ্যই এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করবেন, এতে করে পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে এবং উপরটা অনেক বেশি মুচমুচে হবে। তাড়াহুড়া করে ভাজতে যাবেন না, এতে করে পেঁয়াজগুলো আর কি কাঁচা থেকে যাবে। তো আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, খুব ভালোভাবে আর কি এগুলো ভেজে নেব। এভাবে pakora বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে অথবা বিকালে চায়ের সাথে খেতে ভীষণ মজাদার হয়। আমি একটু সময় নিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আর কি অপেক্ষা করছি। এতক্ষণ পর্যন্ত পাকোড়াগুলো আর কি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি আমি আর কি কী পরিমাণ ভেজে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে পাকোড়াগুলো ভাজলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতে বেশ ভালোই লাগবে। তো প্রথমবারে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি, এবার দ্বিতীয়বারে দিয়ে নিয়েছি। তো দ্বিতীয়বারে দিয়েও আর কি পাকোড়াগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিব। তো এদিকে কিন্তু পাকোড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই pakora recipe একদমই ইউনিক রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আমি সবগুলো pakora এদিকে নামিয়ে নিয়েছি। আপনাদেরকে একটা pakora আমি আর কি ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরটা কীরকম হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।